কি সুন্দর মজার ব্যাপার। আমি এই কথাটা এই রাতে না বললে আমার পেটটা গুড়গুড় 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 করবে। এত সুন্দর খবর পেলাম। কিরে, আমি বলেছিলাম না তুই যেখানে ভাড়া নিয়েছিস তোর হাজব্যান্ড হিসাবে, গার্জেন হিসাবে গেছিল, পাঠাও, হুম, ধরা পড়ে গেছিলিস সেদিনই। তো আজকের খবরটা একটু তাজা তাজা দিই, একদম তাজা খবর, বাসি হতে দিলাম না। খবর পেয়েছি, তাজা খবর দিতে চলে এসেছি, বাসি খবর নয় ভাই। কিরে, বাড়ির মালিক উঠিয়ে দিল। দেখ ঈশানী, আমি জানতাম এটা হবে, কারণ এই ছেলে যেটা শুরু করেছিল সেটা হতোই একদিন না একদিন। হাই ফ্রেন্ডস, Soma world-এ তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছি আবারও আরেকটা ভিডিও নিয়ে। তো থাম্বনেল টাইটেল দেখে বুঝে ফেলেছো তাই না? হ্যাঁ, ওটাই হয়েছে। মানে ঘর ভাড়া ছেড়ে দিল, মানে উঠে যেতে হবে, বুঝেছো? আর থাকতে পারবে না ঈশানী কলকাতায়, কেননা যা নোংরামো সব জায়গায়, ওকে ওই ওর এরিয়াতে এসেই থাকতে হবে। ওর এরিয়াতে তো সবাই জেনে গেছে, কিন্তু কলকাতার জায়গায় এরকম করবি আর মাল খেয়ে যে চেঁচাবে, মানে বুঝতে পারছো না, পাঠা। হুম, ওর জন্য ছেড়ে দিল মালিক একটা ভাড়াটিয়াকে। বেশ মালদার পার্টি ছিল, কিন্তু মান সম্মানটা তো আগে, তাই না? এটাই বলতে এসছিলাম। বিশ্বাস করো, তাজা খবর, তোমরাই দেখবে কদিন বাদে ও ওর জায়গাতেই আছে, আর কলকাতায় থাকা হলো না। নোংরামো করতে যাবে রুমের মধ্যে, কে ভাই ভদ্র সমাজের লোক, কে সাপোর্ট করবে? কেউই করবে না। তাই এটা হলো আজকে, এটা হওয়ারই ছিল, তাই হলো, কিচ্ছু করার নেই। তো শোনো, অবশেষে ঈশানীকে বাড়ির মালিক বার করে দিল। কার জন্য? ঈশানীর জন্য নয় কিন্তু, বার করেছে পাঠার জন্য, মাল খেয়ে অত্যাচার করছিল। আপাতত এটুকুই বললাম, বেশি বড় করলাম না, ডিটেলস তো কাল বলবো, শুধু রাতে এটুকুই বললাম। আর শোন, আমি সব দিকে খবর পেয়ে যাই, একটু বলে দিলাম। মিথ্যা কথা বলবি তো এসে, তার আগেই আমি সত্যি কথাটা বললাম, তো এবার মিথ্যাটা বানিয়ে নে, কি করে বলবি, ঠিক আছে? মিথ্যা বানিয়ে নে, আমি সত্যিটা বলে গেলাম, তারপরে তোরাই আবার নিজেরাই প্রমাণ দিয়ে দিবি, আমাকে প্রমাণ দিতে হবে না। ঝিঙ্কু ঝুঁকে গানে সালা, এই ডায়লগটা বেশ ভালোই লাগে, আমি ভিডিওর মধ্যে দিলাম। তো যাই হোক, এই ভিডিওর মধ্যে এই ডায়লগটা নয়, তো আমি এমনিই দিয়ে দিলাম। তো অবশেষে বাড়ির মালিক তাড়িয়ে দিল পাঠার জন্য, ব্যাস।
যেমন কর্ম তেমন ফল। ছি, কি মান সম্মানের ব্যাপার। আবার আসবি কোন মুখে সবাইকে, এই যে পাঠা যেমন বলে আমি কাজে যাব, কাজ করবো, একবার কাজ করতে গেল কাজ পেলো না, ও তো কোনোদিনই কাজ করে খেতে পারবে না। তুই বললি ভাড়া থাকবো, থাকতে কি পারলি? সেই তো আবার থাক, এটুকুই বললাম, আবার আসবো নেক্সট ভিডিও নিয়ে তোকে নিয়ে, বুঝলি? এখন খুব ব্যস্ত আছি, এখন অনেক অনেক কিছু বলছে, অনেকে এখন আমাদেরকে নিয়ে করে খেতে হচ্ছে, করে খেতে হচ্ছে, এই সোমার ধরিত্রীকে নিয়ে করে খেতে হচ্ছে। কি অবস্থা এলো, কি দিনকাল এলো। যদি ভিউজ কমে যায় চলো সোমা ধরিত্রীর পেছনে লাগি, সোমা ধরিত্রীকে একটু গাল দিই, নোংরা মেয়ে ছেলে বলি, ব্যাস। কিন্তু কেউ নোংরা বললে আমি যে নোংরা হয়ে গেলাম একদম না, আমার রাগ হচ্ছে না, আমি চিল আছি, চিল, বাট কপাল করে খেতে হচ্ছে। তো তোরাও কাল থেকে নেমে যা, তোরাও নামবি আমি জানি, এটাও আমি জানি, বিশ্বাস কর। তো একটা কথা বলি, মান সম্মানটা আগে ঈশানি, ঠিক আছে? যাই হয়ে যাক, মুখের কথাটা রাখতে জানবি আগে, যেটা করবি সেটা করার চেষ্টা করবি, জীবন নিয়ে ছেলে খেলা করিস না। আবারও বুঝালাম দিদি হয়ে, বুঝেছিস? ফ্যানটা চালাতে। তো যাই হোক, ভিডিওটা আপাতত এটুকুই। জীবন নিয়ে ছেলে খেলা করিস না, নিজের জীবনটাকে এগিয়ে নিয়ে যা, তাহলে দেখবি অনেক সুখের মতো বাঁচতে পারবি, বুঝেছিস? তো চলো, গুড নাইট সবাইকে, টাটা, কালকে দেখা হচ্ছে, ততক্ষণ আমার সঙ্গে থেকো, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।